Welcome friend, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। একদিনে দশজন নতুন ফুটবলারের সঙ্গে পরিচয় করালো ইস্টবেঙ্গল। দশজন নতুন ফুটবলারের সঙ্গে পরিচয় করিয়ে দিল ইস্টবেঙ্গল। সোশ্যাল মিডিয়া দশজন ফুটবলারের নাম ও ছবি প্রকাশ করেছে ক্লাব। মূলত আসন্ন কলকাতা ফুটবল লিগের জন্য এই ফুটবলারদের দলে নিয়েছে লাল হলুদ শিবির। সিনিয়র দলের পাশাপাশি বা শক্তিশালী জুনিয়র দল গঠনের দিকে মন দিয়েছে ইমামি ইস্টবেঙ্গলের কর্তারা। গত মরশুমের থেকেও আসন্ন মরশুমে ভালো দল গঠন করার ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। সেই মতো চলছে সই সম্পন্ন করার কাজ। সিনিয়র দলে যেমন যুক্ত হচ্ছেন একাধিক নতুন ফুটবলার, তেমনি জুনিয়র দলও এবার এক ঝাঁক নতুন মুখ। কলকাতা ফুটবল লিগের আগে একের পর এক ফুটবলারকে নিশ্চিত করেছে ইস্টবেঙ্গল। প্রতিশ্রুতিবান একাধিক ফুটবলারকে এবার দলে নিয়েছে ক্লাব। মূলত ঘরোয়া লিগের কথা মাথায় রেখেই নেওয়া হয়েছে এই উদ্যোগ। আগের মরশুমে development league, Kolkata football league, Durand কাপে ভালো খেলেছিল ইস্টবেঙ্গল। তরুণ ফুটবলারকে উপর আস্থা রেখে লাল হলুদ ব্রিগেড ছিল একাধিক টুর্নামেন্টের খেতাব জয়ের দৌড়ে। কলকাতা ফুটবল লিগ দু হাজার তেইশ জয়ের খুব কাছাকাছি চলে গিয়েছিল দল। আসন্ন সিএফএল এর আগে ইস্টবেঙ্গলের রিজার্ভ দলে বেশ কিছু বদল হয়েছে। একাধিক ফুটবলার যেমন শিবির ছেড়েছেন, তেমনি যুক্ত হয়েছেন একাধিক নতুন ফুটবলার। কলকাতা ফুটবল লিগ স্কোয়াডে কোন কোন ফুটবলারকে নিশ্চিত করেছে ইস্টবেঙ্গল? ক্লাবের পক্ষ থেকে ছবি পোস্ট করে জানানো হয়েছে সুব্রত মুর্মু, সংগ্রামজিৎ সিং, সংগ্রামজিৎ রায়চৌধুরী, তন্ময় ঘোষ, মনতোষ চাকলাদার, চাকু মান্ডি, বিজয় মুর্মু, সিজাস টিপি, অথন্তু এনএস, বাথালা সুনীল, কামাল উদ্দিন একে একে রয়েছে কলকাতা ফুটবল লিগের স্কোয়াডে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।